আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর থেকে পাওয়া আজকের এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ খবর। ফের ধেয়ে আসছে পশ্চিমা লঘুচাপ, বাড়বে রাত ও দিনের তাপমাত্রা, রবি ও সোমবার বজ্রসহ বৃষ্টির আভাস, এমনটা জানাচ্ছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। আজ কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে, কবে থেকে আসবে এই মেঘ বৃষ্টি, কী জানালো আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দেবো সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। বসন্তের প্রথম বৃষ্টি আসছে, শনিবার থেকে আবহাওয়ার পরিবর্তন, রোববার থেকে বৃষ্টির আভাস। যে পশ্চিমা লঘুচাপ শীতের পথে বারবার বাধা তৈরি করেছে, সেই পশ্চিমা লঘুচাপ এবারও দেখা দিতে চলেছে। এর সাথে যুক্ত হতে চলেছে বঙ্গোপসাগরের উচ্চচাপ বলয়। এছাড়াও আন্দামানের উপরেও একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শনিবার থেকে পরিষ্কার আকাশ নাও থাকতে পারে। শনিবার থেকে পূবালি হাওয়ার ভর করে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বঙ্গোপসাগর থেকে স্থলভাগে প্রবেশ করবে, যার ফলে রবি ও সোমবার বজ্র বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া দফতর। মেঘ বৃষ্টির পূর্বাভাস আগামী ২০ ও ২১শে ফেব্রুয়ারি রোজ রবি ও সোমবার ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের বেশ কিছু স্থানসহ দেশের অন্যত্র অল্প কিছু স্থানে বিক্ষিপ্তভাবে বৃষ্টি বা বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। সুতরাং আপনারা রোদের কাজগুলো আগামী ১৯শে ফেব্রুয়ারির মধ্যে দ্রুত সেরে ফেলুন। বর্তমান পরিস্থিতি অনুযায়ী এই বৃষ্টি বলয় জুইটু প্রথমে দেশের দক্ষিণাঞ্চল ও পরবর্তীতে পর্যায়ক্রমে দেশের মধ্য ও উত্তরাঞ্চলে প্রায় সারা দেশে কম বেশি প্রভাব ফেলতে পারে। আগামী ২২ ও ২৩ তারিখ এই বৃষ্টি বলয় তেমন সক্রিয় না থাকলেও ২৪ ও ২৫ তারিখ থেকে ২৭ তারিখ পর্যন্ত এটি পুনরায় বেশ সক্রিয় হয়ে উঠতে পারে। তখন মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর ফলে আপনারা সেই অনুযায়ী প্রস্তুতি নিয়ে রাখুন। প্রাকৃতিক কারণে কোনো পরিবর্তন আসলে সেটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। এদিকে আগামী ২৪ ঘন্টার বাংলাদেশের আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। ভোরের দিকে দেশের নদী অববাহিকায় কোথাও কোথাও বিক্ষিপ্ত হালকা কুয়াশা পড়তে পারে। এই সময় দেশের উত্তর পশ্চিমাঞ্চলে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং অন্যত্র তা সামান্য বৃদ্ধি পেতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছেন এই আবহাওয়াবিদ। তো এই ছিল বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। তো এরকম খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।